আসসালামু আলাইকুম দর্শক, পিরোজপুরের পাড়ারহাটের অত্যাধুনিক একটি সমিলে এসেছি। যে কাজ পঞ্চাশ থেকে একশো জন মিলে আগে করতে হতো এবং ছয় মাস থেকে এক বছর সময় লাগতো, ফার্নিচার বানাতে দীর্ঘদিন সময় লাগতো, সেই কাজকে সহজসাধ্য করার জন্য পিরোজপুরে অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে অনেক বিশাল বিশাল গাছ কাটা হচ্ছে এবং তাদের প্রসেসটি অত্যাধুনিক, যেগুলো দেখে আমি অবাক হয়েছি। তাই চেষ্টা করলাম আপনাদের একটু দেখানোর জন্য। তাহলে চলুন দেখে আসি অত্যাধুনিক সেই মেশিনটি এবং তার কার্যক্রম। দর্শক, এটি হচ্ছে সমিল, অর্থাৎ গাছ কাটার একটি মিল বা মেশিন। কিন্তু এই অত্যাধুনিক মেশিনটি রিসেন্টলি পিরোজপুরে এসেছে, যদিও বাংলাদেশে এটি বেশ আগে। তবে এই সিস্টেমটি দেখে সত্যি আমি অভিভূত হয়েছি। তারা দেখুন মেশিনে অলরেডি তৈল লাগাচ্ছে এবং মোটামুটি যে সকল যন্ত্রাংশ তৈরি করতে হয় এই গাছ কাটার জন্য সেগুলো রেডি করছে। আপনারা দেখলে অবাক হবেন যে বিশাল বিশাল গাছ, এই যে গাছগুলোকে দেখছেন তারা কত সহজে সেগুলো থেকে কেটে তক্তা বানাচ্ছে, অর্থাৎ ফার্নিচার তৈরি করার জন্য তারা এখন মেশিনটি চালু করবে এবং চালু করার পরে বিভিন্ন প্রসেসের মাধ্যমে অনেক বিশাল বিশাল গাছ, যে গাছগুলো আসলে কাটতে অনেক বেগ পোহাতে হতো, দশ থেকে বিশ জন লোক প্রয়োজন হতো, সেগুলো এখন তারা নিজেরাই কাটবে মেশিনের মাধ্যমে।
তবে মাঝে মাঝে এই গাছ কাটতে কিন্তু একটু বেগ পোহাতে হয়, কারণ মেশিন বারবার রেডি করতে হয়। অনেক সময় মেশিন বন্ধ হয়ে যায় এবং একটি প্রসেসের মাধ্যমে তাদের এগিয়ে যেতে হয়। তবে অবশ্যই প্রযুক্তি নির্ভর হওয়ায় তাদের অনেক সচেতনভাবে থাকতে হয়। দেখুন, তারা অলরেডি থামিয়ে দিয়েছে গাছ কাটা। মেশিনে নিশ্চয়ই কোনো সমস্যা হয়েছে, কি সমস্যা হলো এবং কিভাবে তারা সেটিকে সমাধান করবে এখন এবং কি করে পুনরায় বিস্তারিত মেশিনটি চালু করবে এবং কাঠ কাটবে তারা, আমরা দেখব, আপনারা দেখুন। যেহেতু তক্তাগুলোকে একই সাইজে কাটতে হয়, সেহেতু মেশিনের ব্লেডগুলোকে মাপ দিয়ে একই জায়গায় রাখতে হয় এবং পুনরায় মেশিনটিকে চালু করতে হয় তক্তাগুলো কাটার জন্য। পিছনের একজন ব্যক্তি থাকে, সেগুলো ঠেলতে থাকে এবং আস্তে আস্তে স্বয়ংক্রিয়ভাবে সেই বিশাল গাছটি সামনে চলে আসে এবং একই সাইজের তক্তা হিসেবে কাটা হয়ে থাকে। দর্শক, যুগ বদলে গেছে, মানুষের এখন আর বেশি কষ্ট করতে হয় না। যে কাজ আগে দশ বিশ পঞ্চাশ একশো জনে মিলে করতো, এখন তিন থেকে চারজন আধুনিক প্রযুক্তির বিনিময়ে এই কাজগুলো খুব সহজে করছে। যুগ বদলে গিয়েছে, আধুনিক হয়েছে পৃথিবী। আগে করা প্রায় সহস্রাধিক লোকের মানুষের কাজ এখন একটি মেশিনে অনায়াসে করছে। নিঃসন্দেহে এটি বর্তমান প্রযুক্তি নির্ভর দেশের জন্য একটি সুসংবাদ, কারণ খুব সহজেই আমরা এই কাজগুলো এখন করতে পারি।